বরবাদ কি শুরু করছে, বরবাদের মেকআপ আর্টিস্টের কথা শুনে মাথা নষ্ট, মাথা নষ্ট। আরে ভাই, সব তছনছ করে দিতেছে, পুরো মাথা নষ্ট। বরবাদে কি করবে জানি না। বরবাদের মেকআপ আর্টিস্টের নাম শোনার পর আপনাদের সিট থেকে উঠে দাঁড়াতে হবে, সিট থেকে উঠে দাঁড়াতে হবে। মেগাস্টার শাকিব খান কি শুরু করছে, এক একটা একটা ধামাক আসতে আসছে। যাও বিস্তারিত জানতে বিজয় Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন যে বিগেস্ট আপডেট চলে এসেছে। এখন শুধু অপেক্ষা যে এইটা কবে ফার্স্ট লুকটা আসবে। এই যে ফার্স্ট লুকটা, ফার্স্ট লুকের ফটোশ্যুট মুম্বাই থেকে উড়িয়ে আনা হয়েছে, সুদূর মুম্বাই থেকে উড়িয়ে আনা হয়েছে এই ছবির একটা ফার্স্ট লুকের তৈরি করার জন্য। ফার্স্ট লুক আসলে পর সব ছিটকে যাবে। আর এই যে ওনার নামটা বলে দিচ্ছি, ওনার নাম হয়েছে megastar Shakib Khan upcoming high voltage Borbaad first look. এর মেকআপ আর্টিস্ট মুম্বাই অমিত আম্বাকার, মুম্বাইয়ের অমিত আম্বাকার। বুঝতে পারছেন, এটা কিছুই না। যিনি রণবীর কাপুরের এলিমেন্ট ছবির কি মেকআপ আর্টিস্ট। এই উনি শুধু এনিমেলের না, শুধু এনিমেল না, সালমান খান বলেন, শাহরুখ খান বলেন, তারপরে সে এই অমিতাভ বচ্চন বলেন, রজনীকান্ত বলেন, এমন কোনো আর্টিস্ট নেই যে উনি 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 কি যে বলবো, ভাষা হারিয়ে ফেলছি। উনি এই ছবি যে হাইপ, শুধু একটু একটুই দেখাইতেছি, একটা ছবি আমি দিয়ে দেবো মানে যে এনিমেলের যে সাকিব এনিমেলের যে তৈরি করছিল মেকআপ আর্টিস্ট, সে যে এই যে কাটাকাটিগুলো যে দেখছেন, এগুলো যেভাবে তৈরি করছিল সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এনিমেলের লুকটা কীভাবে ফুটে উঠছিল। এনিমেলের পর শাকিব খানের এনিমেলের মেকআপ আর্টিস্ট শাকিব খানের বরবাদে, এইটাই হবে এনিমেলের মেকআপ আর্টিস্ট শাকিব খানের বরবাদে। যাই হোক, বেশি কথা বলবো না, একটু কথা বলি যে শাকিব খান এই বরবাদ নিয়ে মানুষের যে আশাটা ছিল না সেটা করলাম আস্তে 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 করলাম উপরের দিক উঠতে আসে। এইটা যদি ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারে সব তছনছ করে দিতে আসছে মেগাস্টার শাকিব খান। মেগাস্টার যে কি হবে, সেটা কি করবে, সেটা ভাবতেও পাই না, ভাবার মতন না। এইটা 2025 সালে শাকিব খান রায়হান রাফি ছাড়া ছবি আসতে পারে, 26 সালে রায়হান রাফি শাকিব খান ছবি আসবে। তাছাড়া শাকিব খান যদি নতুন পরিচালকদের যদি এইরকমভাবে সারপ্রাইজ দিতে পারে, এদের সাথে কাজ করে যদি নতুনত্ব আনতে পারে, তাহলেই বুঝতে পারছেন যে শাকিব খানের কেরিয়ার কোথায় চলে যাবে। যদি রায়হান রাফির বর্ষায় যদি সবাই বসে থাকে তাহলে আর চলচ্চিত্র আগাবে না। যদি পাঁচজন পরিচালক যদি এরকমভাবে থাকে, শাকিব খান নিয়ে টানাটানি করে, তাহলেই ক্রিসমা ক্যালমা যা বলেন সব কিছু দেখতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর অথেন্টিক খবর জানতে বিজয় Shakibian সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। আর এই একটু বলে দিই যে লাস্টে একটু বলে দিই যে এই ফার্স্ট লুকটা আসতে যাচ্ছে আগামী 10 তারিখের আগে বা 10 তারিখের ভিতর। ফার্স্ট লুকটা আসলে পরে আপনার ছিটকে যাবেন, বা 8 তারিখ দুর্গাপুজোর সময়ও আসতে পারে। এগুলো আসার পর সব ছিটকে যাবে। এই ভিডিওটা আমি আরও আগে বানাইতে পারতাম, কিন্তু এই ভিডিও বানাইনি, দিক দিক সবাই দিক, কিন্তু ফাইনালি ভাই দিয়ে দিই, সবাই যেহেতু দেয় আমিও দিয়ে দিই, তার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা নিয়ে আসছে। ভাবছি দেবো আনে পরে লাইভে কথা বলবো, এটা নিয়ে ভাবছি এইরকম আলোচনা করব, কিন্তু ফাইনালি যে ঘটনা ঘটতে ঘটতে আসে এটা সত্যি তো আমাদের অন্য লেভেলে চলে যাচ্ছে। শাকিব খানের লেভেল অন্য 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 উচ্চতায় চলে যেতেছে। আর এই বরবাদ আমরা ভাবছিলাম যা তার চেয়ে কয়েক গুণ প্রেজেন্টেশন করবে এই ছবিতে। আর এই ছবি তো পরিচালক তো বলেই দিয়েছে যে আপনারা বিশ্বাস করেন আর পর্দায় সব কিছু দেখাবে, স্ক্রিনে দেখাবে সব কিছু। এটা বিশ্বাস করে আমরা সবাইকে জানাই গুড নাইট এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আগামীতে আরও আরও বিগ বিগ আসতে আছে আপডেট, এই আপডেটগুলোর জন্য অপেক্ষা থাকেন। আর ধামাকা তো আসতে আছে, এই ধামাকা শেষ হবার না। ধন্যবাদ অল সাকিবিয়ান্স।